ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতকথা নিজের এবং সবার মঙ্গলার্থে আজ একটিবার পারলে অবশ্যই শ্রবণ করুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুগণ, আপনি যদি এই নয়া ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে চান, তবে এই সত্যটি আপনাকে অবশ্যই জানতে হবে যে জন্মাষ্টমীর সময় আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শুনতে হবে। কোনো কারণে যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী পালন বা পূজা করতে না পারেন, ঠিক জন্মাষ্টমীর দিন যদি আপনি এই জন্মাষ্টমী ব্রত অসত্তর নাম শুনে ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রতের জন্য একটি প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে আপনি পাবেন এই জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় অনেকাংশে যায়। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর সময় একবার হলেও শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রতকথা এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শুনুন। বলা হয় যে এই জন্মাষ্টমীর সময় যতবার আপনি এই ব্রতকথা এবং অষ্টোত্তর শতনাম শুনবেন, আপনি ভগবান কৃষ্ণের কৃপা পাবেন এবং পরম শান্তি অনুভব করবেন। আশা করি আপনি ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত শুনে উপভোগ করবেন। এই ভিডিওর শেষে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টাদশ শতনাম দেওয়া আছে, প্রয়োজন মনে হলে একবার শুনুন। ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র জন্মাষ্টমীর ব্রত শুরু করছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু, দীনবন্ধু, জগৎপতে, গোপেশ, গোপীকান্ত, রাধাকান্ত, নমস্তে। জয় কৃষ্ণ, রাধে রাধে। দিলীপ রাজা কান বশিষ্ঠ মুনি প্রতি সম্প্রতি শ্রীকৃষ্ণের জন্মের কথা শুনেছেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জনার্দনের জন্ম কেন? বশিষ্ঠ বলেন, রাজা, ভক্তি সহকারে শোন, নারায়ণ সত্য জানেন কি কারণে তিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। আমি আপনাকে দিব্যগর্ভে পূর্ণ কাহিনী বলি। পূর্বে কংসাসুর নামে আমি মত্ত ছিলাম। অহংকারে দেখেছি শূলপাণি ক্রোধে অধৈর্য হয়ে এই কথাগুলো বলেছে, দেবতারা চলুন ব্রহ্মার দোহাই দিয়ে। অনন্তরা মহেশ্বর দেবতাদের সাথে ব্রহ্মার আবাসে গেলেন। ব্রহ্মা অবশ্য রাজহাঁসের মুখে আরোহণ করলেন এবং দেবতারা জলসাগরে গেলেন। দেবনারায়ণ সমুদ্রের তীরে স্তুতি গেয়ে সুরে তৃপ্ত হলেন। আপনি এখানে কেন এসেছেন? ব্রহ্মা বললেন, প্রভু, আমি নিবেদন করি, শিব বলিষ্ঠ বর হন, কংসুর জগৎকে অনেক কষ্ট দেন। মহেশ্বর বর দিলেন, কংস বধ হবে বরের হাতে, অন্য কারো হাতে নয়। জন্মগ্রহণ করুন, ঐশ্বরিক গর্ভে জগতের দুঃখ দূর হোক। নারায়ণ বললেন, দেব মহেশ্বর, পার্বতীকে এক বছর সঙ্গ দাও, কাজ শেষে আবার আসবে চালিয়া। এই কথা বলে উমারামকে সাথে নিয়ে আমি মথুরার উদ্দেশ্যে রওনা হলাম, যেখানে নারায়ণ দিব্য গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্র নিশার্দে শিশু আর্যকে আর্য শিশু রূপে শ্রীহরি গণধামে সর্বাধিক আলোকসজ্জায় গ্রহণ করুন। ভগবান কংসের হাত থেকে কিভাবে রক্ষা করবেন ভাবিয়া ভাবে মোরা নাহি পাইচিতে। অভ্যন্তরীণভাবে নারায়ণ তাঁর হৃদয়ে বুঝতে পেরেছিলেন যে ভগবান দ্বিখণ্ডিত হয়েছেন। অনন্তরা ভগবান হরির কৃপায় বাসুদেব শৃঙ্খল থেকে মুক্তি পান।
মন্ত্রমুগ্ধ শ্রীহরি বিস্ময়ে বিস্ময়ে, প্রহরী ঘুমে অজ্ঞান। যে সময় ভগবান আবির্ভূত হন, সেই সময়ে যশোদা যোগমায়া ব্রজে জন্মগ্রহণ করেন। তখন ভগবান কন বাসুদেব বললেন, নন্দলয় তারে রাখি আসতে হবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতী আনবে। দিনের বেলায় বাসুদেব পাশ দিয়ে গেলে ঘরের লোহার দরজা খুলে দেওয়া হয়। দুষ্ট মেঘের গর্জন মৃদু বৃষ্টির মতো হয়ে গেল। অনন্তদেব স্বয়ং সর্বরূপ ধারণ করে ছাতার মতো কৃষ্ণের চূড়া ঢেকে নিয়ে শ্রী বাসুদেবের সাথে চলে যান। এইভাবে বাসুদেব যমুনার দিকে যেতে লাগলেন। দুকুলে বাসুদেব যমুনার তীরে আবির্ভূত হলেন। তিনি ভাবতে লাগলেন কিভাবে গোকুলে যাওয়া যায়। জল কমে যাওয়া দেখে অন্তর্যামী নারায়ণ কাঁদতে লাগলেন, যিনি শিবের রূপ ধারণ করলেন। মহামায়া শিবের পিছন পিছন গেলেন এবং বাসুদেব বুঝতে পারলেন যে তিনি ঘরের ভিতরে পড়ে গেছেন। ভগবান বাসুদেব কাঁদলেন এবং আবার তাঁর মাথায় হাত রেখে কৃষ্ণ যমুনাকে জলে নিয়ে গেলেন। কৃষ্ণের জ্বলন্ত যমুনা আস্বাদন করে কিছুক্ষণ পর কৃষ্ণ আনন্দে ভেসে উঠলেন। বাসুদেব বাহুতে যমুনা পার হয়ে গোকুলে আসেন। বাসুদেব অসিন্দে দেখলেন যে যশোদার একটি কন্যা আছে। মহামায়ার প্রভাবে গোপিগ্নি কিছুই জানে না। যশোদার পুত্র যে সদ্য ঘুমিয়েছিল সে কিছুই বুঝতে পারেনি এবং দেবতার জন্মও জানে না। প্রেমে যোগে মায়ারূপী কন্যা দৈবকী বসি বন্ধনের স্থানে। কারাগারে যোগমায়া প্রভাব পুনরায় বন্ধন। মহামায়া সত্যজাতা আবার আবদ্ধ হলেন। রক্ষীরা শিশুর মতো কাঁদতে কাঁদতে জেগে ওঠে, আর দেবতা পাহারা দিয়ে চলেন। সন্তানের জন্ম আর করালায় কি আসে? কন্যা বিধাতার কোলে শুয়ে আছে, আর রাগে সন্তানকে কোলে তুলে ধরতে চলেছে দেবতার কন্যা। অশ্রুজল চোখে বারবার তোমার প্রাণ ভিক্ষা করো রাজা কন্যারে, আমার কথা না শুনে। আমি পাপী শিশুদের সাথে এটি সম্পর্কে কথা বলতে চাই। তিনি শিশুটির পা তুলে পাথরের মুখের দিকে ছুঁড়ে মারলেন, চিরন্তন ধ্বংসের জন্য আঁকড়ে ধরলেন। কিন্তু সেই বাচ্চা মেয়েটি হাত ধরে উপরে যায়। সে পাথরের উপর একটি মেয়ে। অষ্টভুজা মহাদেবী হন এবং কথা বলেন, খারাপ কাজের কথা, ভূপের দুষ্ট কাজ শুনে। আমার জীবন তোমার। যে শত্রু বালক রূপে দিন দিন বেড়ে উঠছে তাই গোকুলে নির্দোষ। ঈশ্বরের বিরুদ্ধে সহিংসতার ফলাফল কি হবে? এরপর অষ্টভুজা মাতা ভগবতী কৈলাস ধামে যান। যেমন পশুর পথে মহামভাকা শোনার পর বাসু ও দেবকীরের কথা শুনে বন্ধন শিথিল হয়। কি রূপে শত্রু বিনাশ করি? জন্মাষ্টমীর ব্রত নেন মন্ত্রীরা। সম্পন জয় শ্রীকৃষ্ণ বলি ডাক সর্বজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত সকল মনোবাঞ্ছা পূরণ হবে। রোগশোক দূর হয় এবং মনে শান্তি পাওয়া যায়। যে জন্মাষ্টমী ব্রত শ্রবণ করে, হে গোলক কৃষ্ণ, এই আধামের চরণ প্রার্থনা করে তোমাকে ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আশা করি ব্রতটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিন এবং যারা janmashtami broto palon করছেন তাদের জন্য শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকের ভিডিওটি এখানে শেষ করেছি, যাতে আপনি দিনটি খুব ভালোভাবে উদযাপন করতে পারেন। হ্যালো, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।